ভাই, তোদের কি মনে আছে আজ শবে বরাতের রাত?
হ্যাঁ রে, মনে থাকবে না কেন, আজ রাতে অনেক মজা করব।
এক কাজ কর, এই নে টাকাগুলা রাখ, সন্ধ্যাবেলা কিছু আতশবাজি নিয়ে আসিস।
আর তুই কিন্তু সন্ধ্যার মধ্যে যেভাবে হোক একটা ভ্যান গাড়ির ব্যবস্থা করবি।
কিরে ভাই, তুই কিছু বলছিস না কেন? তুই কি আমাদের সাথে থাকবি না নাকি?
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, আমি তোদের সাথে থাকতে পারবো না।
কি বলিস ভাই, কেন থাকতে পারবি না? আর তুই না থাকলে তো কোনো মজাই হবে না।
আমি এই কারণেই থাকতে পারবো না, কারণ এই রাতটা কোনো আমোদ ফুর্তি করার রাত নয়। এই রাতটা হলো এক হাজার মাসের চেয়েও উত্তম রাত। আর শোন ভাই, মৃত্যু আমাদের সন্নিকটে, পরের বার এই রাতটা আমরা পাবো কিনা তা আমরা কেউই জানি না। তাই বলি কি, আমোদ ফুর্তি না করে এই রাতটা এবাদত বন্দিগি করেই কাটিয়ে দেই।
হ্যাঁ ভাই, আমরা আমাদের ভুল বুঝতে পারছি।
আমরা কথা দিতেছি, আজকের পর থেকে আর কোনো শবে বরাতের রাত আমোদ ফুর্তি না করে ইবাদত বন্দিগি করে কাটিয়ে দেব। চল।
শবে বরাত তওবা ও দোয়ার রাত, আনন্দ বা খেলাধুলার নয়। এই রাতে আল্লাহ বান্দাদের গুনাহ মাফ করেন, তাই সময় নষ্ট না করে এবাদত করা উচিত, যেন আমরা ক্ষমা ও বরকত লাভ করতে পারি।